না গিটারে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাব রাজমিস্ত্রি কামে। আমার সাথে পোলাপানও আছে, টিম মেম্বার আছে। আমরা এখানে তিনজন, আমরা যাইতেছি। সামনে আরো দেখা করব আরো কিছু মানুষের সাথে, আমাদের কন্ট্রাক্টরের সাথে। তো দেখা যাক, আপনারা আমার ভিডিওতে এনজয় করেন, পাশাপাশি থাকেন, একটু ভরপুর ভালোবাসা দিয়েন গাইস, তাহলে তো ভিডিও বানানোর আগ্রহটা একটু বাড়ে। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে তো হয় না গাইস। এমনিতেই অনেক ছোট আইডি, চেষ্টা করতেছি ইনশাল্লাহ আইডি অনেক বড় হবে। যতটুকু ভিডিও বানাতে পারি আমি ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা আমাকে ভালোবাসা দিয়েন যেরকমভাবে দিতেছেন। তো গাইস আসতেছি একটু পরে, টাটা। আমরা গুচ্ছ গ্রামের ভিতর দিয়ে হাঁটি হাঁটি পায়ে আবার চলে যেতেছি। এই যে আপনারাও দেখেন, এটা হচ্ছে আমাদের সরকারি এরিয়া, বুঝছেন? এটা হচ্ছে আমাদের সরকারি গ্রাম আর কি, যেটা দিয়েছে। এখানে মনে হয় ঘর আছে 200 কয়টা জানি ঘর আছে, বাট আমার খেয়াল নাই। যদি আমি শেষ ঘরটা দেখতে পারতাম তাহলে আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশনটা দিতে পারতাম, ঠিক আছে? তো হাঁটিতে পায়ে আমরা কাজের ঘরে চলে যেতেছি, আপনারা ভিডিওটা এনজয় করুন গাইস। এই যে সরকারি এরিয়া দিয়া আমরা ইটের রাস্তা দিয়ে সুন্দর হাঁটি হাঁটি পায়ে কামের গোড়ায় যাইতেছি। আপনাদেরকে সাথে দেখা হবে কাজের গোড়ায়। এখানে দোকানের কাছে আবার দাঁড়াইতে হবে গাইস, আমাদের কন্ট্রাক্টর আছে ওইখানে, হেল্পার মিস্ত্রি যারাই আছে সবাই একসাথে হবে। তো আসতেছি ওদের সবাইকে নিয়ে, দেখা যাক ওরা কি আইসি কিনা, শিওর তো নাই। অনেকদিন পরে কাজে যেতেছি, জানি না কি হয়, কাজ হবে কিনা শিওর তো নাই। দেখি আল্লাহ ভরসা, কপালে যদি থাকে তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ করে দেখি কাজের গোড়ায় যাই, তো আপনারা অপেক্ষা করেন গাইস। তো গাইস এনে এ পর্যন্ত ঘর আছে, তারপরে আর ঘর নাই। এটা হচ্ছে শেষ ঘর। এই যে পিছনে পিছনে আরো ঘর আছে, এটা হচ্ছে শেষ। এরপরে এদিকে আর কোনো ঘরই নাই, বুঝছেন? যা আছে সব এদিকে। আর এই যে এটা হচ্ছে চাউরুয়া পড়ছে আর কি, চারুয়া এরিয়া। যারা চিনেন তারা চিনবেন, আর যারা না চিনেন তাদের জন্য পরিচয়টা দিই। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা, আমাদের মন্দবাগের কাছে পড়ে, মন্দবাগ যাওয়ার পথে চাউরা। এটা আপনার বাইক থেকে এখানে আপনারা 10 টাকা হলে মন্দবাগ বাজারে চলে আসতে পারবেন। যারা চিনেন চিনেন, আর যারা না চিনেন মূলত তাদের জন্য ভিডিওটা বানানো হইতেছে। আপনারা ভিডিওটা দেখেন, পাশাপাশি এনজয় করেন। কিন্তু গাইস আপনারা ভিডিওতে যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন। আমি তো ভুল ত্রুটি কথাবার্তা বলবো না, তাও ভিডিওটা এনজয় করেন গাইস। আসতেছি কিছুক্ষণ পরে, এনজয়।
তো অবশেষে গাইস আমরা বসছি চাউরা। এ হচ্ছে আমাদের শালদা নদী। এনে ব্রিজ দিতেছিল, বাট ব্রিজটা অনেক দিন ধরে কাজ চলতেছে, পানির জন্য ব্রিজ দিতে একটু সুবিধা হইতেছে না তাদের। আর আমরা অবশেষে আয়া পড়ছি, আমরা ওই দোকানটাতে যাব, ফুলের লোকের যে দোকানটা দেখতেছেন ওই দোকানে যাব। তো আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা অপেক্ষা করেন। টাটা গাইস। তো অবশেষে এটা হচ্ছে দোকান, আর আমরা আছি দোকানের পিছনে। এখন আমরা দোকানের সামনে যাইতেছি, আসতেছি একটু পরে। গাইস এখানে আমার কন্ট্রাক্টর নাই, তো হয়তো আমাদের কন্ট্রাক্টর হেপার আছে, গ্যাঙ্গের হেপার। দেখা যাক, যাইতেছি কন্ট্রাক্টরের সাথে দেখা না করলে তো আর কাজ করতে পারবো না।
ওই আনতে দেখো হে হালা গেল হালা নাই এনো।
এই যে পুল পার হয়ে যাইতে হবে গাইস, এই যে গাং পাড়ি আছে, আপনারাও থাকেন পাশাপাশি এনজয় করেন।
যাত্রা এটা
পিছনের ভিউটা দেখেন গাইস। হ্যাঁ সামনে যা। আসতেছি কিছুক্ষণ পরে, অপেক্ষা করেন গাইস। এরকম পুল কে কে পার হইছেন আপনারা কমেন্টে একটু বলে যাবেন। যারা গ্রাম সাইডে আছেন তারা এরকম পুল হয়তো পাড়ি দিতে পারবেন, আর যারা শহরে আছেন তারা তো এগুলা দেখেন নাই হয়তো, কারণ শহরে এগুলা থাকে না, বেশিরভাগ গ্রাম সাইডে থাকে। পুলটা অনেক বড় গাইস, কথা বলতে বলতে অনেকটাই পার হয়ে গেছে আমরা, এখনই পুল পারা শেষ হয়ে যাব। আর তো আরে না রে,
আমার তো ভয় লাগে।
এই যে পুলটা অনেক বড় ছিল, বাট অনেকক্ষণ সময় নিছে আমরা পাড়িতে পাড়িতে, কারণ কাজের লোক বিচারতে বিচারতে হয়রান, জানি না আজকে কাজ হবে কিনা। এখানে ব্রিজের কাজের জন্য অনেক কিছু এখানে ছিল, এই পাটে দিয়ে একটু দিছে, ওই পাট দিয়ে একটু দিছে, এখনো কাজ চলে। তো আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা ওয়েট করেন গাইস। টাটা। তো গাইস আমাদের এনে এখনো কাজের পোলাপান আসে নাই, আসবে কিছুক্ষণ পরে, তা আমরা অপেক্ষা করি। আপনাদের সাথে দেখা হইতেছে কিছুক্ষণ পরে, আপনারা অপেক্ষা করেন গাইস। টাটা। আমরা বইয়া রইছি গাইস, আমাদের লোক নাই বুঝছেন, লোক এখনো আহে নাই, বইয়া বইয়া রেস্ট করতেছি। লোক আয়ক, তারপরে দেখি কেমনিতে যাওন যায়, আপনাদেরকেও লইয়া যাবো, আপনারা অপেক্ষা করেন। আমার বন্ধু সহকারে আমাদের গাড়ি আছে, আরেকজন বই রয়েছে করে, আরে আরে চিনেন নাকি ওরে, আমার মামু। ঠিক আছে, ভিডিওটা এনজয় করেন গাইস, আসতেছি কিছুক্ষণ পরে। আমরা সবাই মিলে কাজে যাবো আজকে, আপনারাও দেখেন, পাশাপাশি ভিডিওটা এনজয় করেন।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম আমাদের কন্ট্রাক্টর লয়ে। আজ যাইতাছি কামের গোড়া, ঠিক আছে? আজকে কাম করম শহীদ মিনার পাহাড়ি এলাকাত কাজ করব, তো আপনাদেরকেও দেখাবো। আমার ওই ইচ্ছা আসলো যে পাহাড়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। আজকে কাজ তো হয়ে গেল ওইদিকে, আপনারা ভিডিওতে এনজয় করেন। আর আমরা এখন বাজারের দিকে যাই। এখন তো গাড়ি পাই নাই, অনেকক্ষণ বইছি, ওয়েট করছি, গাড়ি খুঁজছি, বাট পাই নাই। এখন আমরা মেইন রোডে আইছি, এখন দেখা যাক কি অবস্থা, গাড়ি পাই কিনা। এটা হচ্ছে আমাদের মেইন রোড। এখন আমরা ওইদিকে যাবো। আর চলো, আর রাস্তাতে গাড়ি হবো নি, গাড়ির সন্ধান গাইস। ওকে, এটা রিজার্ভ। আরে সামনের দিকে আয়ো। তো আপনারা ভিডিওটা এনজয় করেন, আসতেছি কিছুক্ষণ পরে। গাইস আজকের ওয়েদারটা ঠিক আছে, হ্যাঁ, কাম করতে বেশি মজবো রোদে, বুঝছেন? এটা হচ্ছে আমাদের এরিয়া, বুঝছেন, চাওড়া এরিয়া। লগে আছে শালদা নদী, আর আমরা আটি আটি পায়ে যাইতাছি গা কাজের গোড়ায়, বুঝছেন? আপনারাও দেন, এনজয় করেন। তো গাইস অবশেষে আমাদের গাড়ি পাওয়া গেছে, বাট আরেকজন বাইরে আমরা ঘুরাইছি, ওই বাজার থেকে যাইতে লেছিল, ওই যাইতেছে। আমরা এখন গাড়ি দিয়ে শাসা করে আমাদের কাজের উদ্দেশ্যে যাবো গাইস। আপনারা থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। হ্যাঁ, আমরা লোকেরা যাইতেছি গাছ, একটু পরে দেওয়া হইব, আসতেছি কিছুক্ষণ পরে। টাটা।
হয়তো আমাদের এই নয়নপুর বাজারটা নিয়ে আমি আরও আগে ভিডিও বানাইছি, আর যতটুকু বানাইছি জানি না কারা কারা দেখছেন আর কারা কারা না দেখছেন। এই নয়নপুর বাজারে অনেক কিছুই আছে, যারা এই নয়নপুর বাজারের আশেপাশে আছেন তারা অবশ্যই অনেক কিছু চিনেন, আর তারপরেও যারা না চিনেন তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা সবাই দেখেন আর ভিডিওটা এনজয় করেন গাইস। এ হচ্ছে আমাদের বাজার, এ হচ্ছে আমাদের মেইন রোড আর কি। ওই দিক দিয়ে কুমিল্লা যাওয়া যায়, আর এদিক দিয়ে যাওয়া যায় আপনার কোল্লাপাত্তর, যেটা মিনি সাদেক বলে, ওই দিকে দিয়ে আমরা কাজ পড়ছে পাহাড় সাইডে। তো আপনাদেরকে নিয়ে আমরা শাসাগরে চলে যাচ্ছি, আপনারা ভিডিওতে এনজয় করেন গাইস। তো এখনই আমাদের বাজার শেষ, বাজার পার হয়ে আমরা চলে যাব শহীদ মিনারের উদ্দেশ্যে, যেটা বলে কোল্লাপাত্তর। এদিক দিয়ে যায়, আপনারাও যদি কোল্লাপাত্তর যান, যারা চিনেন তারা তো এদিক দিয়ে যাবেন। তো আপনার ভিডিওটা এনজয় করেন। তো অবশেষে আমাদের বাজারটা শেষ, অতটুকুই আমাদের বাজার ছিল, আপনাদেরকে দেখাইতে পারলাম। আপনারা ভিডিওটা এনজয় করেন গাইস, আবার আসতেছি কিছুক্ষণ পরে।
তবে এখন আমরা চলে আসলাম শালদা নদী, যেটা ওই আইডেন্টি কার্ড বানায় 10 নং ইউনিয়ন, মানে বাইক পরিষদ আর কি যেটা বলে। তো এটার পর পাড়ি দেওয়ার পর আমরা চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে। তো এখন আপনাদেরকে দেখাবো রেল স্টেশনের কিছু অংশ দেখাই, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে যাই আছে দেখাবো আপনাদের সবাইকে। আপনারা টেনশন করবেন না গাইস, আমার এই ভিডিওটাতে যতটুকু সম্ভব ততটুকুই আমি দেখানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে আপনারা ওই কোল্লাপাত্তর শহীদ মিনার যেটা বলে, মিনি পার্ক যেটা হয়েছে, এটাতে যাইতে পারবেন আপনারা। তো আমার ভিডিওতে এনজয় করেন গাইস, আসতেছি আবার কিছুক্ষণ পরে। তো অবশেষে আমরা দেখলাম স্কুল, তারপরে আরও অনেক কিছু দেখলাম। এখানে যাই আছে তাই দেখালাম, ঘরবাড়ি আছে মানুষের। আর হয়তো এদিকে গাইস এখানে হয়তো মাজার আছে, যারাই চিনেন চিনবেন কি এর মাজার এটা আমি তো চিনি না, আপনারা যারা চিনেন তারা একটু কমেন্টে বলে যাবেন গাইস। তো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারাও দেখেন, আবার আসতেছি কিছুক্ষণ পরে। তো অবশেষে আমরা আবার চলে যাচ্ছি। এখানে মনে হয় একটা ঈদগাহ আছে উপরে, পাহাড়ের উপরে গাইস, যেটা মূলত মনে হয় আরেকবার দেখছিলাম। আর এখানে কত সুন্দর একটা মডেল মসজিদ আছে, নাম হয়তো জানি না, তবে এটা মডেল মসজিদের মতনই দিছে, অসাধারণ সুন্দর। আপনি যারা যাইবেন তারা অবশ্যই এই মসজিদটা দেখতে পারবেন। তো আপনারা গাইস এনজয় করেন। তো গাইস আমরা বন্ধুরা মিল্লা অনেক মজা মাস্তি করতে করতে যাচ্ছিলাম কাজের দিকে, আপনাদেরকেও দেখালাম। আরও অনেক কিছু দেখলাম গাইস, এখানে অনেক কিছুই দেখার আছে। এখানে পাখির বাসাও আছে গাইস এদিকে বাড়ির ভিতরে, বাট বাড়ির ভিতরে যাইতে পারলে তো দেখাইতে পারতাম, আর এখন তো দেখানো সম্ভব না, কারণ আমরা আছি গাড়ির ভিতরে রাস্তায়। এখন যাচ্ছি, এখন যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, এটা হচ্ছে গ্যাস ফিল্ড, গ্যাস পাম্প যেটা বলে, এখান থেকে গ্যাস ওঠায়। তো আমি এত কিছু একটা জানি না, আমি এখানে দাঁড়াই নাই, তো অতটুকুই বলছি। আপনারা যাওয়ার পথে দেখবেন, তারা অবশ্যই চিনবেন। আপনারা ভিডিওটা এনজয় করেন গাইস, আসতেছি আবার কিছুক্ষণ পরে।
তো অবশেষে আমরা চলে আসলাম শহীদ মিনারের দিকে। আর একটু কিছু দূর গেলে আমরা শহীদ মিনার দেখতে পারবো, যেখানে কবরস্থান, পাহাড় ইত্যাদি আছে, খোলা পাথর এরিয়া যেটা বলে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, পাশাপাশি এনজয় করেন।
কই না, অনেকক্ষণ গাড়ি চলার পর আমরা আইছি শহীদ মিনার, মানে কোল্লা পাথর আর কি, যেটা কয়। এখন ওইদিকে মনে হয় ঘোরার জায়গা আছে, বাট আমরা ওইদিকে কাজে যাবো। আর এটা হচ্ছে শহীদ মিনার, এই যে কবর টবর আছে না, এটার উপরে আছে, অনেকেই দেখতে যায়। আমরা তো যাবো না, আমরা কাজে যাবো। তো আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা অপেক্ষা করেন। টাটা। আমরা खाने की कुछ चीज ले रहे हैं इधर से, हम बाद में खाएंगे, नहीं तो हम भूखे मर जाएंगे, नहीं तो काम नहीं कर पाएंगे मेरे दोस्त। आप लोग वीडियो में रहिए, एंड तक रहिए, बाद में हम जरूर आएंगे।
কলা আর বন কিনে নিলাম। আমাদের সকালের নাস্তাটা সারতে হইব, নাহলে আমাদের কাজ হইব না। আবার আমাদের পোলাপানদের সাথে দুষ্টামি করতেছিলাম। এই দোকানে আমরা একটা খরচা পাইনি, তো আমরা অন্য দোকানে যাচ্ছি। আপনারা একটু পরেই আবার আসতেছি, আপনারা আমার ভিডিওতে থাকেন।
তো খরচা লওয়ার পর এখন আমরা কামের উদ্দেশ্যে যাইতেছি। আমরা এসেছি কাজের লেগা, বইয়ে থাকলে তো রইতো না, আমরা তাড়াতাড়ি কাজ দিয়ে যাই। আমাদের পোলাপান আছে সামনে। গাইস, আমার এনে অনেক শখ আসলো, এনে উপরে আর কি, এনে ঘুরার জায়গা আছে, এদিক দিয়ে টিকিট লাগে। তো আমরা তো কাজে যাইতেছি, এখন আর ঘুরতে যেতে পারলাম না। ওই যে উপরে একটা ঘর দেওয়া যায়, মানে ওই যে দেখা যায়। ইনশাল্লাহ পরে একদিন আসবো এই জায়গাটা বিদায়। তো আসতেছি কিছুক্ষণ পরে, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। আমরা হাঁটি হাঁটি পায়ে কাজের উদ্দেশ্যে চলে যেতেছি, আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা ওয়েট করেন, আমাদের ভিডিওতে থাকেন গাইস। পাহাড় দেখছেন, পাহাড়, এই যে উঁচা পাহাড় এগুলো, এখানে কিন্তু পাহাড় আছে বুঝছেন। আপনাদেরকে একটু পরে পাহাড় দেখামু। ব্যাস, আজকের ভিডিওটা বেশিক্ষণ চালামু না, আমরা কাজে যাওয়ার পরে আমাদের ভিডিও অফ হয়ে যাবে। আর পরে যদি পারি তাহলে আমি একটু শুটমুট নেব। আর এই যে দেখেন পাহাড়, আসতেছি আবার কিছুক্ষণ পরে গাইস, আপনারা অপেক্ষা করেন, ভিডিওতে থাকেন, পরবর্তীতে টাটা।
এ হচ্ছে পাহাড়ি এলাকা, আমরা এনেও কাজ চলছিল, বাট পরে আমরা ওই দিক দিয়ে কাজ করবো। এখন কাজে গেলে তো আপনাদেরকে দেখামু, আপনাদেরকে নিয়ে যাইতাছি। ওইদিকে পাহাড় আছে, ওইদিকে বড় বড় উঁচা উঁচা। কাজে আইছি, এখন তো আর পাহাড় দেখাইতে পারবো না গাইস। যাই আছে তাই দেখাই আপনাদেরকে, কিছু মনে করেন না গাইস। যা আছে তাই দেখানোর চেষ্টা করতেছি, আমরা যতটুকু পারি, আমার পক্ষে সম্ভব। আমি কাজ থেকে তো আর দূরে যাইতে পারবো না, কারণ দূরে গেলে তে আমাদের মালিক বকা সকা দিতে পারে, বুঝছেন? আপনারা আমার ভিডিওতে থাকেন। এই যে মালিক, মালিকের লগে কথা কইতাছে, এখন কথা কওয়ার পরে আমরা সাইড ধরবো। যা যন্ত্রপাতি হয়তো নাই, তা আনো লাগবো, এর লেগে আমাদের একটু লেট হইতাছে। আজকে অনেক লেটে কাজ ধরতেছি, বাট পরে আবার আসতেছি। আল্লাহ হাফেজ, আপনারা এনজয় করেন গাইস। গাইস, এই জায়গায় আসার পর আরেকটা জিনিস মনে পড়লো, যখন আমাদের পোলাপান এনে আসিল এই পুষ্করিণীটাতে গোসল করতে। এই পুষ্করিণীটা দেখেন না, জাস্ট অনেক বড়। হ্যাঁ, এই পুষ্করিণীটাতে আগে গোসল করতো, এখন যেহেতু আমরা আইসি কাজে, এমন আছে আমরা গোসল করতে পারি। আর যদি গোসল করি তাহলে আপনাদেরকে দেখামু, পাশাপাশি এনজয় করেন। আসতেছি আবার কিছুক্ষণ পরে। টাটা। তো অবশেষে আমরা আমাদের কাজের সাইডে আয়া পড়ছি। এই যে এটা আমাদের মেস্তুর সাহেব করছে, আর এই বাড়িতে এখন আমাদের মেস্তুর যাইতেছে, আর আমরা সামনে যাইতেছি। এটা হচ্ছে গেট সামনে, আমরা আপনারা নিয়ে যাইতেছি। এই যে পাহাড়ি এলাকা করছে তো কাজ, আমরা কাজ করার চেষ্টা করতেছি। আর এই যে দেখেন গাইস, এই যে দেখেন তালা লাগানো আছে, আমি আপনাদেরকে দেই। সাবিল লেখা হয় ওই বাড়িতে গেছে, আসলে আমরা ঢুকবো না। আর ওইদিকেও পাহাড় আছে, উপর থেকে আপনার এন থেকে তো দেখা যায় না, যে তাল গাছ দেখা যায় না, ওইখানে কিন্তু উঁচা মাটি আছে, ওইখান থেকে আপনার অনেকটা পাহাড় দেখা যায়। আর আরেকটা জিনিস দেখানোর বাকি আছে গাইস, এই যে দেখেন, এই যে এটার ভিতরে ঘর আছে, অনেক সুন্দর বাড়িটা। আমি দেখামু ভিতর দিয়ে গেলে, এখন তো ভিতরে যায় নাই। আর এটা অনেকটা দূর তামাতি হয়েছে আমাদের এই কাজটা, বুঝছেন? তো আসতেছি কিছুক্ষণ পরে, আবার ভিতর দিয়ে যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা অপেক্ষা করেন গাইস। এ হচ্ছে কোল্লা পাথর শহীদ মিনার, এখানে আমরা কাজ করবো আজকে। আপনারাও দেখেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আমরা গেট খুললাম, এখন ভিতরে আয় পড়ছি। এই যে দেখেন পিছনে পাহাড় আছে, এই যে অনেকটি উঁচা আছে, এদিকে উঁচা আছে। এই যে বাড়িটা, আমার বাড়িটা ঠিক আছে, হ্যাঁ, আমাদের মেস্তুর সাহেবের বাড়িটা কিন্তু অস্থির বানাইছে, বুঝছেন গাইস? বাড়িটা ঠিক আছে, এই যে দেখেন এরকম পাহাড়ি চিপা চাপার ভিতরে এরকম বাড়িঘর থাকলে তো বেশ সুন্দরই লাগে। বাড়ি কাজটা অনেক দিন ধরে হয়তো চলছে, তারপরে মোটামুটি ভালো। আপনাদেরকে দেখাই, এই যে ভিতরে সামান টামান আছে কিছু, মানে ভিতরে যাবো। আমি তো কাজে আইনা অনেকদিন পরে আইছি, আপনাদেরকে সাথে নিয়ে যা দেওয়া যাক, কাজ টাজ করি, যাই পারি তাই দেখামু। যে দরজার গেট খুলতাছে দেন। गाइस, आप लोग देखिए ये कैसा है, ये कौन सी सामान है, देखिए ना, इधर बहुत कुछ है। देखिए मेरा दोस्त इधर बैठा है। গাইস, আমি এটার উপরে বললাম, আমাদের মেস্তুর সাহেব ওইদিকে আছে, দেখছেন গোয়া। আর পড়তি না গাইস, আমার বন্ধু মনে হচ্ছিল পড়ে যাবো, বুঝছেন? এটা কিন্তু কেমনি এমনি ঢুলে দেখেন, পায়াড়ি দেন এটা। ঢুল আরেকটু ঢুল।
হ্যাঁ।
কিটা?
চাবিটা দিয়ে।
আপনি কোচ দাও। যাও। গাইস দেখছেন এদিকে সুপো আছে, চাইলে বইতাম পারা। ও এদিকে আপনার চুলা টুলার জন্য হয়তো কিছু আছে যে দেখেন, এদিকে হয়তো বেশি।
তুই চোখের ভিতর।
আর এদিকে আমার কাজ হচ্ছে গাইস দরজা খোলা, বুঝছেন? আমার কাজ হচ্ছে গাইস দরজা খোলা। আর কোনো কোনো আছে রে গাইস, যাই আছে তাই দেখি আজকে কিতা কিতা আছে এটার ভিতরে। এটা হয়তো ওয়াশরুম, এটা হয়তো গোসলখানা গাইস, এখানে ওয়াশরুম নাই বর্তমানে, তো গোসলখানা।
আমি উপরটা ঢুকি না, উপরটা ঢুকি না।
আর ফাঙ্কা ঝুলে রাখছে। আর না উপরটা দেখছেন, উপরটা দেখেন না, ব্যাস বলার মতো না গাইস। উপরে একটু উড়ি দেখছেন গাইস, এগুলো হচ্ছে রুম, বুঝছেন? কাজ মনে অনেক দিন ধরে হয়েছে। আরে আচ্ছা এটা পড়বো, দেখছেন এটা কি নিচে কাঠের, বুঝছেন? এই যে পাহাড়গুলোর কথা বলছিলাম, এটা হচ্ছে পাহাড়। আর বেশিক্ষণ কথা বাড়ায় লাভ নাই, তো আমাদের সাথে কথা হবে আবার পরে, আপনাদের সাথে দেখা হবে পরে। এ লোক লাগাস না, পরে আসতেছি গাইস, টাটা, আল্লাহ হাফেজ। এখন আমরা কাজ করবো, তো এখন আমরা বিদায় নিতে হইব, পরে আসতেছি, আপনারা অপেক্ষা করেন। আর এখানে বসার জিনিসটি গেলাম সেই, হ্যাঁ একটু উঠোস না, এটা আমি বইতাম, এনে বইতাম।
আমার দাদা না
দেখছেন গাইস, আমার বন্ধু বইয়া লইছে, আমি বইতারছি না, আমার কাজ করতে হইব। তো আসতেছি কিছুক্ষণ পরে, টাটা।
সব।
হে এভরিওয়ান, আজকের মতো এখানে কাজ শেষ, তো আজকে বাড়িতে চলে যেতেছি। তো আপনাদের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।